রাধে রাধে বন্ধুরা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু। এই উঠে গেছি, নটা বেজে গেছে এখন। আমাদের ওম বাবা ওর ঘুমোতে ঘুমোতেই রাত্রি দুটো আড়াইটে তিনটে বেজে যায়, তো আমাদের তো এমনি লেট হয়ে যাবে। এই দেখো, এই যে হচ্ছে তিথি, তোমরা তো চিনে গেছো। তো এর তো এর তো সারাত্রি ঘুমোতে পারে না। আমি তো ঝাঁক করে এখানে শুয়ে ঘুমিয়ে পড়ি, এ ঘুমোতে পারে না। এ কালকে ঘুমিয়েছে, কালকে কটা বললো, সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, আবার চারটের সময় আবার উঠে গেছে, আবার কান্নাকান্নি স্টার্ট হয়ে গেছে।
হুম,
আমি তো আমি দোকানে দুটো তুলো দিয়ে ঘুম, ঠিক আছে।
তবে নটা পনেরোয় ঘুম থেকে উঠলাম।
যাই ওর জন্য একটু চাটা নিয়ে আসি।
মা চা করে ওপরে তো দিয়ে গেছে, টেবিল থেকে ওখান দিয়ে আনতে, ঘরের মধ্যে আনতে তাই এত দেরি। অবশেষে নিয়ে আসলো। এই যে আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনার দু কাপ চা মা করে দিয়ে স্কুলে গেছে। যেহেতু আমি এখন নিচে নামি না, এবার চাটা খেয়ে নেবো।
তো দেখতেই পাচ্ছ চা খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর বিছানার তো অবস্থা তো একদম ভয়ঙ্কর, কারণ বুঝতেই পারছো। ও আবার এইদিকে দেখো কান্না শুরু হয়ে গেছে, ওর তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমার কথা শোনাবে, ঠিক আছে ঠিক আছে, এই তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
এখন বাজে সকাল দশটা। তো বিছানার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। যেহেতু বাচ্চা থাকলে বাড়িতে যা হয়, বিছানার অবস্থা দেখে আমার তো সত্যি সত্যি মাথার যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তো এখন বেডশিটটাও চেঞ্জ করে নেবো আর বিছানাটাও পুরো গুছিয়ে নেবো। তো আপনারা দেখতে থাকুন। তো বেডশিট পাল্টে নেওয়া হয়ে গেছে। যেহেতু ওই বেডশিটটা দুদিন হয়ে গেছে, তাই জন্য আবার অন্য একটা বেডশিট পেতে নিলাম, যেহেতু এখন বাড়িতে বাচ্চা থাকে। কিন্তু এইটার অবস্থা খুবই খারাপ, এটা এখন আমাকে গুছিয়ে নিতে হবে। ফাইনালি বিছানার সাথে আমার বালিশ টালিশ, এমনকি চেয়ারটাও ফাঁকা হয়ে গেছে। যা ছিল এটাই বাবুর সব কাঁথা, তারপর তোয়ালি এগুলো থাকে, আর এই নিচেরটায় বাবুর সব ড্রেস থাকে। তো যেভাবে পেরেছি সেইভাবে এখন আপাতত গুছিয়ে রেখে দিয়েছি। বাবুর দোলনায় একটা কাঁথা রয়েছে, যেটা আমাকে মেলে দিতে হবে।
চলো বন্ধুরা, আমি গিয়ে জলটা তাহলে আনি, কারণ এর তো চা খাওয়া কমপ্লিট হওয়ার আগেই আমাদের খোকা তো শুরু হয়ে গেল, কান্নাকাটি শুরু করে দিল। চলো জলটা আনি, মা বলেছে নাকি, এই তো মা এখানে। তো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি জল আনার জন্যে। চলো বন্ধুরা, এই দেখো আমার শাওরি রেডি হয়ে গেছে।
তো ফাইনালি বন্ধুরা বাড়ি এসেছি, বাড়ি এসে জলটা আনা হয়ে গেছে, দেখে নাও। এবার বন্ধুরা এর চান করার জলটা নিতে হবে। তো চলো বন্ধুরা এখন মানা চান করার জলটা নেই। এইদিকে কই, হ্যাঁ পম এর এটা দাও দেখি। তো বাচ্চাদের চান করার জন্য দেখো বন্ধুরা গরম জল করতে হবে, গরম জল মানে সূর্যের আলোতে। আর হচ্ছে তিনটে দুব্ব আর আর হচ্ছে তোমার ধান আর তেল, কত কিছু আয়োজন, আবার চুপড়িতে ঢাকা। বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্যে। তো যেতে যেতে তো আর ব্লগ করা যাবে না, গিয়ে একটা হয়তো করতে পারবো। তো এখন ব্লগ করবে আমাদের তিথি, ও ব্লগ করবে, তোমরা দেখো কেমন ও ব্লগ করে। ঠিক আছে, ফার্স্ট টাইম ব্লগ করছে। চলো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, অনেক লেট হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা অলরেডি রেডি হয়ে গেছি, ঠিক আছে। যেহেতু আগের এসিও ঠিক তাড়াতাড়ি এসি মানে টাইমে চলে এসেছি, আগের আগের আর লেট হয়নি, কালকে বৃষ্টি হচ্ছিল লেট হয়েছে। তো রেডি হয়ে গেছি, এখন যাব ডিউটিতে। তো অন হতে হয়তো পারবো না, তো আজ আজ থেকে অন হবে ও, মানে তিথি এখন অন হবে। এখন ও দেখি কি ভিডিও করে। চলো বন্ধুরা আমি কাজে চলে যাই, আবার সেই রাত্রে কথা হবে।
আজকে বাইরের ওয়েদারটা খুবই খারাপ, ঠিক কাল যেমন ওয়েদার ছিল তেমন, পুরো অন্ধকার করে এসেছে। এখন বাজে তিনটে, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে। তো সত্যি ওয়েদারটা যেমন ভালোও লাগছে দেখতে, কিন্তু আবার এই যে অন্ধকার করে রয়েছে, বৃষ্টি ভালো আর লাগে না। সন্ধে হয়ে গেছে, মায়ের সন্ধে জ্বালা হয়ে গেছে, আর টিফিন দিয়ে গেল। তো দু কাপ চা আছে এখানে। অনেকেই ভাববে আমি তো এখন একা আছি, দাদাও বাড়ি নেই, দু কাপ কেন? তো আমার বোন এসেছে, মামার মেয়ে, আমার ছেলেকে দেখতে, তো ওর জন্য।
বন্ধুরা বন্ধ হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো পুরো অন্ধকার হয়ে গেছে। তো বেরিয়ে যাচ্ছি এখন।
অনেক দেরিও হয়ে গেছে, সাড়ে দশটা প্রায় বেজে গেছে। তো বন্ধুরা যেতে যেতে তো হবে না কথা, গিয়ে কথা হবে। পৌঁছে দেখি আমাদের তিথি ম্যাডাম কি ভিডিও বানিয়েছে। চলো বন্ধুরা। ও বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এবার গিয়ে শুয়ে পড়বো। আমাদের সার্থক তো ওখানেই রয়েছে, আমাদের ওম ওম বাবা। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখলেই তো তিথি কত কষ্ট করে ভিডিও করছে, ও ভিডিও করতে পারে না, তাও অনেক কষ্ট করে করছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার ছেলেকে সামলে ভিডিও করা খুব চাপ, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার মতন ছোট্ট ক্রিয়েটারের জন্য অনেক বড় পাওনা। চলো বন্ধুরা, রাধে রাধে।